Roxyzin 10 কিভাবে কাজ করে? Roxyzin 10 একটি অ্যান্টিহিস্টামিনিক ঔষধ। অ্যালার্জিতে এটি একটি রাসায়নিক বার্তাবাহকের ক্রিয়াকে ব্লক করে কাজ করে। এটি অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ি থেকে মুক্তি দেয়। স্বল্পমেয়াদী উদ্বেগের ক্ষেত্রে এটি মস্তিষ্কে কার্যকলাপ হ্রাস করে কাজ করে, যার ফলে আপনাকে আরাম, নিদ্রা অনুভব করতে সহায়তা করে। Roxyzin 10 এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ উপশম, বমি বমি ভাব, বমি, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্ষুধামান্দ্য। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে roxyzin 10 ব্যবহার করা উচিত। Roxyzin 10 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে roxyzin 10 ব্যবহার করা উচিত। Roxyzin 10 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Roxyzin 10 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। বড় ডোজ বা Roxyzin 10 এর দীর্ঘায়িত ব্যবহার শিশুর মধ্যে ঘুম এবং অন্যান্য প্রভাব সৃষ্টি করতে পারে। Roxyzin 10 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম বা মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিভাবে ব্যবহার করবেন Roxyzin 10? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Roxyzin 10 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, ফোলা ভাব এবং ফুসকুড়ি বা হালকা উদ্বেগ উপশম চিকিৎসা করার জন্য আপনাকে Roxyzin 10 নির্দেশিত করা হয়েছে। আপনার সতর্কতা কমতে পারে। আপনার সাথে এটি ঘটলে গাড়ি চালানো বা যন্ত্রপাতি ব্যবহার করা এড়িয়ে চলুন। Roxyzin 10 গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা বা তন্দ্রা সৃষ্টি করে পারে। আপনার হৃদরোগ থাকলে আপনার ডাক্তারকে জানান, কারণ Roxyzin 10 হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। আপনার কিডনি বা লিভারের সমস্যা ধরা পড়লে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি Roxyzin 10 নিতে ভুলে যান, আপনি যদি Roxyzin 10 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। পরিশেষে মনে রাখবেন, এই ওষুধ খাওয়ার আগে আপনার হৃদযন্ত্রের সমস্যা আছে বা উচ্চ রক্তচাপ আছে, লিভার বা কিডনির সমস্যা আছে কিনা তা আপনার ডাক্তারকে জানান।
আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানানো উচিত। এর মধ্যে অনেকগুলো এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটি কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। সাধারণত চিকিৎসা চলাকালীন অ্যালকোহল এড়ানোর পরামর্শ দেওয়া হয়।